এরা বিএনপি লোক, ঠিক আছে, মানলাম আপনার বিএনপি লোক, মগর আপনি এখনো চেয়ারে খাড়ান নাই কিংবা চেয়ারে বসেন নাই। এইভাবে মানুষের চিনায়া, এইভাবে চিনায়া আপনারা নিয়া কি বুঝাইতেছেন? এই দল কি বাড়বো না এই দল ডেভেলপ নিচে হবে, কোনটা হবে? আমাদের উপরে এইভাবে অত্যাচার, এটা কে দেখবে? আল্লাহ তো আছেই। এখন আমাদের পেটে যদি আঘাত করে তাহলে এটা আমরা প্রতিবাদ করার জন্য হাতে দা চাপাটি যা লাগে তাই নিয়ে প্রস্তুত হবো। কিন্তু আমাদের পেটে রিজিক, আমাদের রিজিকে হাত লাথি দিলে সবাই ছাড় দিলে হলো, আমি এসব ছাড়বো না। কেননা আমার জন্ম এই মোহাম্মদপুরে, আমি কাজ করি রাস্তা ঝাড়ু দিয়া, আমি নেতামি করি না, চাঁদাবাজি করি না। এটা ফেলতেছে এই কারণে দেশের জনগণ দেখুক যে আসলে তারা কি করে খাইতেছে, কিভাবে মানুষের আঘাত করে মানুষের কর্মটি ছিনাই নিতেছে। এই দেশে কি মানুষ নাই? এই দেশে কি আইন নাই? অবশ্যই আছে, হয়তো আইনের জায়গায় আমরা পৌঁছাতে পারি না। এই যে বিএনপির পোলাপাইন, ওই রানা আদাবরের, আবার আরও পোলাপাইন আছে, এরা সকালবেলা আইসাই মনে করেন যে আমাদের চা পাটি দিয়ে ঠেকাইয়া চল্লিশ পঞ্চাশ জন লোক তিনটা সাইডের নবীনগর, ঢাকা উদ্যান, আকাশ, সকালে ছয়টায়। আমরা চাচ্ছি আমাদের কর্মটা আমাদের থাকবে, আমরা কোনো নেতামি করি না, আমরা দেশে শান্তি চাই। আমরা হাজার লোকের ময়লা টানি, কষ্ট করে কেন করি? মানুষের ভালো, মানুষের ভালো থাকুক, পরিবেশ পরিষ্কার থাকুক, গন্ধ যে না হয়। আর আজকে দেখেন তারা আমাদের লগে জুলুম যা অত্যাচার করে, আমাদের লগে জুলুম অত্যাচার করে আজকে দেখেন পরিস্থিতি কি করছে তারা।
সরকারের কাছে আপনাদের কি দাওয়া?
সরকারের দাবি, সরকারের কাছে একটাই দাবি করি যে আমাদের আমাদের যে ময়লার সেক্টরটা যে যেভাবে করে খাইতেছে সে সেভাবেই করে খাইবো। এখন আমি দীর্ঘদিন ধরে করে খাইতেছি, ফট করে একজন ধইরা উইরায়া উইরায়া জুইরা বইল, একজন ঢুকাই দিল, সে কি ভাব বুঝবো? দুই চার ছয় মাস এক বছর লাগবো তার লাইনে ভাব বুঝতে। এই মানুষ ভোগান্তি করবো কেন? ভোগান্তি হইব? আমরা তো এতদিন এইভাবে ময়লাটা ফালানো হয় নাই। আজকে আমাদের লোকজনের গায়ে আঘাত করতে হচ্ছে, আমাদের দিকে মনে করছে জোর করে মানুষগুলো ধরে নিয়ে যেছে।
যাদেরকে মারছে তাদের নাম
আমাদের ড্রাইভারকে হাত দিছে না, ওই যে মেডিকেল আছে, মেডিকেল।
তারে মেডিকেল নেওয়া হয়েছে আর কি, মেডিকেল নেওয়া হয়েছে।
আমি দীর্ঘদিন ধরে এই হাউজিং সৃষ্টি শুরু থেকেই আমি এই কাজটা করে খাই। হাজি দিল মোহাম্মদ আমাকে এটা দান করছে। আমি প্রথম হাউজিংয়ে চাকরি করতাম বা তিন হাজার টাকা বেতনে। তখন এটা করার পরে আমি এই হাউজিংয়ে যখন এই বাসিন্দারা শুরু হইলো ঘর বাড়ি, তখন মনে করেন যে ময়লাটার দায়িত্বটা আমার দিল। দেওয়ার মালিক আল্লাহ, হেরা উসিলা। এই হাউজিং শুরু থেকে আমি আমার বাল বাচ্চা নিয়ে, আমাদের আরও কটা সাইড আছে, সবাই আর কি কাজ করে ভাত খায়। এই জায়গায় নেতামির কিছু না। এরা বিএনপি লোক, ঠিক আছে, মানলাম আপনার বিএনপি লোক, মগর আপনি এখনও চেয়ারে খাড়ান নাই কিংবা চেয়ারে বসেন নাই। এইভাবে মানুষের চিনায়া, এইভাবে চিনায়া আপনারা নিয়া কি বুঝাইতেছেন? এই দল কি বাড়বো না এই দল ডেভেলপ নিচে হবে, কোনটা হবে? আমাদের উপরে এইভাবে অত্যাচার, এটা কে দেখবে? আল্লাহ তো আছেই। এখন আমাদের পেটে যদি আঘাত করে তাহলে এটা আমরা প্রতিবাদ করার জন্য হাতে দা চাপাটি যা লাগে তাই নিয়ে প্রস্তুত হবো। কিন্তু আমাদের পেটে রিজিক, আমাদের রিজিকে হাত লাথি দিলে সবাই ছাড় দিলে হলো, আমি এসব ছাড়বো না। কেননা আমার জন্ম এই মোহাম্মদপুরে, আমি কাজ করি রাস্তা ঝাড়ু দিয়া, আমি নেতামি করি না, চাঁদাবাজি করি না।
এটা ফেলতেছে এই কারণে দেশের জনগণ দেখুক যে আসলে তারা কি করে খাইতেছে, কিভাবে মানুষের আঘাত করে মানুষের কর্মটি ছিনাই নিতেছে। এই দেশে কি মানুষ নাই? এই দেশে কি আইন নাই? অবশ্যই আছে, হয়তো আইনের জায়গায় আমরা পৌঁছাতে পারি না। এই যে বিএনপির পোলাপাইন, ওই রানা আদাবরের, আবার আরও পোলাপাইন আছে, এরা সকালবেলা আইসাই মনে করেন যে আমাদের চা পাটি দিয়ে ঠেকাইয়া চল্লিশ পঞ্চাশ জন লোক তিনটা সাইডের নবীনগর, ঢাকা উদ্যান, আকাশ, সকালে ছয়টায়।